রিফাই পরিমাণ কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ চিন্তাপরাধ, ফিরিঙ্গিসেন্ট্রিক, সাদা মানুষের বোঝা। আজ থেকে চল্লিশ বছর পর কেবল মার্কিন দলিল দস্তাবেজের উপর ভরসা করে ইরাক যুদ্ধের ইতিহাস লিখতে গেলে ভবিষ্যতের ইতিহাসবিদরা নির্ঘাত আমেরিকার মহানুভবতার তারিফ করবেন। গণতন্ত্র প্রতিষ্ঠা, বর্বর এক জাতিকে সভ্য করে তোলা আর উন্মাদ স্বৈরাচারের ব্যাপক বিধ্বংসী মরণাস্ত্রের কবল থেকে পুরো পৃথিবীকে রক্ষা করতে অনিচ্ছা সত্ত্বেও ইরাকে যেতে হয়েছিল নিঃস্বার্থ আমেরিকাকে। হয়তো এভাবে উপসংহার টানবেন তারা। মার্কিন শান্তিযুদ্ধের বয়ানের আড়ালে চাপা পড়ে যাবে ইরাকে চালানো পাইকারি গণহত্যা, তেলের অতৃপ্ত নেশা, সেনাবাহিনী আর ব্ল্যাক ওয়াটারের গা শিহরে ওঠা সব কুকীর্তির ফিরিস্তি। ইতিহাসের ফুটনোটেও হয়তো জায়গা হবে না লাখ লাখ ইরাকির মৃতদেহের। ভবিষ্যতের এই ইতিহাসবিদদের মতো করে গত কয়েক শতাব্দী ধরে ইউরোপিয়ানরা বিরতিহীনভাবেই তাদের অসাধারণ সভ্যতার অসাধারণত্বের ইতিহাস আমাদের শুনিয়ে যাচ্ছে। ইউরোপের চোখে মানব সভ্যতার ইতিহাস এক সরল রৈখিক অগ্রগতির গল্প, যার সুন্দর এবং মধুর সমাপ্তি হয়েছে ইউরোপিয়ান সাদা সভ্যতায়। অগাস্ট কান্টের মতো দার্শনিকদের দৃঢ় বিশ্বাস ছিল সভ্যতার ধারাবাহিকতায় নানায় চড়াই উতরাই পেরিয়ে আদিম মানুষ পরিপূর্ণতা পেয়েছে আধুনিক ইউরোপে। ইউরোপ হলো সভ্যতার যৌক্তিক ক্রমধারার অর্জিত চূড়ান্ত উৎকর্ষ। সভ্যতা বিস্মৃত, চিন্তা অবরুদ্ধ, মানুষ অন্ধকারে নিমজ্জিত এমন এক অবস্থায় আধারের বুক চিরে উদয় হলো শুদ্ধির ফিরিঙ্গি সূর্য। সূর্য স্নানে সূচি হলো ধরা, এলো চিন্তা, মুক্তি, স্বাধীনতার আলো। শুরু হলো নতুন সভ্যতার নতুন দিন। সেই সাথে সাদা মানুষের কাঁধে চাপল নতুন এক দায়িত্ব। দুনিয়ার সব বর্বরের কাছে গিয়ে নতুন এক আলোয় তাদের দীক্ষিত করা হলো। তাদের চিন্তা করতে শেখানো, জাতে ওঠানো এবং আলোকিত মানুষ গড়া। গাটের পয়সা খরচ করে, গতরের ঘাম ঝরিয়ে, সাত সমুদ্র পাড়ি দিয়ে, সাদা মানুষের বোঝা বহন করে দূর দূরান্তে ছুটে গেল নিঃস্বার্থ ফিরিঙ্গি বেনিয়ারা। সেই থেকে আজও সে ফেরি করে ফিরছে শ্বেত, শুভ্র এবং শুদ্ধ সভ্যতা। ঠিক ইরাকে শান্তি স্থাপনের ব্যাকুল হয়ে ছুটে যাওয়া আজকের আমেরিকানদের মতো। উপনিবেশ স্থাপন করে বর্বর বিশ্বকে মুক্তি, যুক্তি আর স্বাধীনতা শিখিয়েছে সাদা মানুষ। বিনিময়ে নিজেদের জন্য নিয়েছে অল্প কিছু সম্পদ, যতটুকু না নিলেই নয়, এতে কারো তো কোনো ক্ষতি হয়নি। অসভ্য নেটিভরা সেই সম্পদ দিয়ে করতোই বাকি, আর যতটুকু নিয়েছে তাতে কি মানবজাতিকে দেওয়া ফিরিঙ্গির ঋণ আদৌ শোধ হয়? ফিরিঙ্গি সভ্যতা পৃথিবীকে উপহার দিয়েছে সভ্যতা, সুশাসন, বিজ্ঞান প্রযুক্তি, সংস্কার সংস্কৃতি, আরো কত কি। অল্প কিছু সম্পদ লুট আর ঔপনিবেশিক আমলের কিছু ভুলভ্রান্তি সত্ত্বেও এই সত্যকে অস্বীকার করার কোনো উপায় নেই। মধ্যযুগের অন্ধকার থেকে পুরো বিশ্বকে আধুনিক যুগের আলোয় টেনে তুলেছে ইউরোপ। এই হলো সাদা সভ্যতার শ্রেষ্ঠত্বের মুখস্থ করা ইতিহাস, ইতিহাসের ফিরিঙ্গিসেন্ট্রিক বয়ান। ইউরোপ যেহেতু তিন থেকে চারশো বছর আগে আলো চিনেছে, তাই অবশ্যই পুরো বিশ্ব তার আগে আধারে ডুবেছিল। মানবীয় যুক্তিকে এনলাইটমেন্ট যেহেতু দেবতার আসনে বসিয়েছে, তাই নিশ্চয়ই এর আগে পুরো পৃথিবী আচ্ছন্ন ছিল মিথোলজি আর কুসংস্কারে।
আর হ্যাঁ, অতীতেও ব্যাবিলন, মিশর, গ্রিস কিংবা রোম ছিল। আধুনিক ফিরিঙ্গি সভ্যতা সেই সব মহান সভ্যতারই ধারাবাহিকতা। সবার ভালোটার সংমিশ্রণের সবার চেয়ে ভালো। আধুনিক পশ্চিমা সভ্যতা এবং উদারনৈতিক গণতন্ত্রের মাঝে মানুষের আদর্শিক বিবর্তনের চূড়ান্ত উৎকর্ষ খুঁজে পেয়েছে উনিশশো বিরানব্বই সালে ফ্রান্সিস ফুকুয়ামার ইতিহাসের সমাপ্তির ঘোষণা ফিরিঙ্গিসেন্ট্রিক এর বয়ানের ফসল। ফুকুয়ামা একা না, একই ধরনের ধারণা বিভিন্ন আঙ্গিকে খুঁজে পাওয়া যায়, কোজেভ থেকে হেগেল পর্যন্ত অনেকের মাঝেই। নৈতিক, দার্শনিক এবং ঐতিহাসিক শ্রেষ্ঠত্বের এই ধারণা পশ্চিমা বুদ্ধিভিত্তিক ধারার এক অবিচ্ছেদ্য অংশ। মানব ইতিহাসের প্রতিটি পর্যায়ে সভ্যতাগুলোর মধ্যকার পারস্পরিক সম্পর্ক, আদান প্রদান, নির্ভরশীলতা এবং ধ্বংস হয়ে যাওয়া বিভিন্ন সভ্যতার ইতিহাসকে উপেক্ষা করে ফিরিঙ্গিসেন্ট্রিক এই চিন্তা। এই চিন্তা আমাদের শেখায় আধুনিক পশ্চিমা সভ্যতা হলো সর্বকালের সবচেয়ে উন্নত এবং অগ্রসর সভ্যতা। পিছিয়ে পড়া সমাজগুলোর উন্নতির উপায় হলো পশ্চিমা সভ্যতার পদাঙ্ক অনুসরণ করা। একটা সমাজ যত উন্নত, আধুনিক, পরিপক্ক হবে, তত সে আরো বেশি করে পশ্চিমের মতো হবে। যখন সে পুরোপুরি আধুনিক পশ্চিম সমাজের মতো হতে পারবে, তখন সম্পূর্ণ হবে পশ্চাৎপদ সমাজের উন্নতির প্রক্রিয়া। ইতিহাসের ব্যাপারে দৃষ্টিভঙ্গি ও চিন্তা সহজভাবে ফিরিঙ্গি বর্ণবাদ এবং শ্রেষ্ঠত্বের ধারণা লালন করে। এই চিন্তা অবধারিতভাবে এক এবং অভিন্ন করে ফেলে সভ্যতা, ইতিহাস আর পশ্চিমাত্মকে। আমাদের এই উপসংহারে পৌঁছে দেয় যে পশ্চিমের উন্নতির চাবিকাঠি হলো তাদের এনলাইটমেন্ট এবং তাদের পশ্চিমাত্ম। আমাদের অনগ্রসরতার কারণ হলো আমাদের ধর্ম, বিশ্বাস, সংস্কৃতি এবং আমাদের অপশ্চিমাত্ম। এগুলোকে ঝেড়ে ফেলে পশ্চিমের অনুসরণ করাই হলো আধুনিক, সফল, ধনী ও সভ্য হবার উপায়। সভ্যতা, উন্নতি এবং অগ্রগতির অর্থ হলো পশ্চিমের মতো হতে পারা। এই কথা সত্য সমাজ এবং ব্যক্তি উভয়ের জন্য। নতুন গল্প পুরনো গল্পের মতোই। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ মসজিদে ঢুকে ঠান্ডা মাথায় পঞ্চাশ জন মানুষ খুন করা এবং সেই দৃশ্য লাইভ টেলিকাস্ট করা ব্রেন্টন ট্যারেন্টের তার ম্যানিফেস্টোতে লিখেছিল, হারলে ইতিহাস তোমাকে উপস্থাপন করবে দানব হিসেবে। আগে জিততে হবে, ইতিহাস পরে লেখা হবে। ইতিহাস হলো শক্তি এবং ক্ষমতার গল্প। সহিংসতা হলো শক্তি, আর সহিংসতাই হলো ইতিহাসের বাস্তবতা। আজকের দুনিয়ায় অধিকাংশ মানুষের তুলনায় নিজের পূর্বপুরুষদের ইতিহাসের ব্যাপারে ঢের ভালো না রাখে ট্যারেন্ট। বেশ অনেক দিন ধরে ইতিহাসের ব্যাপারে সাফল্যের সাথে এই পলিসি বাস্তবায়ন করে আসছে আধুনিক পশ্চিমা সভ্যতা। ইতিহাস রচিত হয় বিজয়ীদের হাতে। বিজয়ের চোখেই বিজিত ইতিহাসকে গড়তে শিখে বাধ্য হয়। পশ্চিমা শিক্ষা ব্যবস্থা, হলিউড, এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি আর ম্যাস মিডিয়ার কল্যাণে আমার আপনার মতো সারা বিশ্বের অফিরিঙ্গিরাও নিজেদের চিন্তার গভীরে গেঁথে নেয় ইতিহাসের ফিরিঙ্গি সেন্ট্রিক বয়ান। নিজের অজান্তেই প্রায় অবচেতনভাবেই আমরা ফিরিঙ্গি সেন্ট্রিকতার জারজ সন্তানে পরিণত হই। নিজেদের বন্য, বর্বর এবং পূর্বপুরুষ আর তাদের সমাজ এবং সভ্যতা নিয়ে আমাদের মাঝে কাজ করে তীব্র হীনমন্যতা।
নানাভাবে চাপা দিতে চাইলেও আমাদের কথা, চিন্তা এবং কাজে বারবার অপ্রতিরোধ্য স্রোতের মতো বেরিয়ে আসে নিজেকে ছোট ভাবার, সাদা মানুষের জাতে ওঠার বোধ, যার কারণে পশ্চিমা ঔপনিবেশিকতা, সাম্রাজ্যবাদ কিংবা পোস্ট কলোনিয়াল কন্ডিশনের সমালোচনায় তুবড়ি ছোটানো লোকেরাও মুসলিম উম্মার বিজয়ের পথ এবং পন্থা নিয়ে প্রশ্ন করলে গণতন্ত্র, কল্যাণ রাষ্ট্র কিংবা ইসলামিক জ্ঞানের রেনেসা ছাড়া অন্য কোনো সমাধান দেখতে কিংবা দেখেন না। আমাদের পশ্চিমা বিরোধী উত্তরণের স্বপ্ন কিংবা বুদ্ধিভিত্তিক সংগ্রাম কোনোটাই ফিরিঙ্গিদের তৈরি করে দেওয়া বাক্সের বাইরে যায় না। ঝাঁ চকচকে ঘড়ির কাঁটা মেনে চলা সেলোফিনে মোড়ানো পরিপাটি পশ্চিমা সভ্যতার সাথে নিজেদের দারিদ্র্য, বিশৃঙ্খলা, দুর্নীতি আর অস্থিরতায় ভরা দেশগুলোর তুলনা করতে গিয়ে আমরা একসময় ফিরিঙ্গিদের দাবি মেনে নেই। ধরে নিই পশ্চিমের আজকের সাফল্যের মূল রহস্য হলো তাদের আদর্শিক এবং বুদ্ধিভিত্তিক শ্রেষ্ঠত্ব। কিন্তু ইতিহাস, ফিরিঙ্গিসেন্ট্রিক দখলদারিত্ব থেকে মুক্ত ইতিহাস ভিন্ন কথা বলে। শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপের রাজ্যগুলো ব্যস্ত ছিল নিজেদের মধ্যে একের পর এক রক্তক্ষয়ী যুদ্ধে। নিরন্তর যুদ্ধের প্রয়োজনে ধীরে ধীরে তাদের গড়ে ওঠে সমীহ জাগানিয়া সামরিক শক্তি, অস্ত্র এবং রণকৌশল। এর মধ্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল বারুদ এবং শক্তিশালী কামানের ব্যবহারের অগ্রগতি। নতুন এই প্রযুক্তির সুবাদে শুরু হয় সামরিক বিপ্লবের মাধ্যমে অস্ত্র এবং যুদ্ধকৌশলের বাকি পৃথিবীকে ছাড়িয়ে যায় ইউরোপ। ইউরোপীয় শক্তিগুলো যখন বুঝতে পারল তাদের ছোট্ট মহাদেশের বাইরে বিশাল এক অপ্রস্তুত পৃথিবী দখল হওয়ার জন্য বসে আছে, তখন সামরিকভাবে নিজেদের মধ্যকার লড়াই বন্ধ করে মানচিত্র জুড়ে তারা ছড়িয়ে পড়ল ঔপনিবেশিক লুটপাটে। সামরিক অগ্রগতি এবং নৈতিকতার বাঁধন থেকে মুক্ত হবার কারণে ঊনবিংশ শতাব্দীর শেষ নাগাদ আগ্রাসী ফিরিঙ্গিরা দখল করে নিল পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশ এলাকা। সভ্যতা ফেরি করা সাদা মানুষের চালানো অভূতপূর্ব মাত্রায় লুটপাটে উপনিবেশগুলো থেকে সব সম্পদ গিয়ে জমা হতে লাগলো ইউরোপে। দিন দিন বাড়তে থাকলো ফিরিঙ্গিদের সম্পদের পাহাড়, দরিদ্র হতে থাকলো বাকি বিশ্ব। উপনিবেশগুলোকে শুষে ছিবড়ে বানানোর পর লুট করার মতো যখন আর কিছুই বাকি পাওয়া গেল না, তখন ফিরিঙ্গিরাও আবারও মনোযোগ দিল নিজেদের মধ্যকার যুদ্ধে। দুই বিশ্বযুদ্ধের নামে পৃথিবীকে উপহার দিল প্রায় দশ কোটি মানুষের মৃত্যু। মাত্র একশো বছর আগেও যারা রাষ্ট্রীয়ভাবে সারা পৃথিবীর সম্পদ ছিনিয়ে নিতে ব্যস্ত ছিল, আজ কেন তারা ধনী এবং বাকি সবাই গরিব, সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া খুব কঠিন না। মুসলিম বিশ্বসহ এশিয়া, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার দেশগুলোর সাথে ইউরোপ আমেরিকার যে সম্পদের বৈষম্য আজ আমরা দেখতে পাই, সেটা সরাসরি এই ঔপনিবেশিক লুটপাটের ফসল। একটা সহজ উদাহরণ দেখা যাক। ফিরিঙ্গিদের আগ্রাসনের আগে উপমহাদেশে জিডিপি ছিল বৈশ্বিক অর্থনীতির চব্বিশ দশমিক চার শতাংশ। সেটা ফিরিঙ্গিদের আসার আগের কথা। আর উনিশশো বাহান্ন সালে ব্রিটেন বিদায় নেওয়ার সময় ভারতীয় উপমহাদেশের জিডিপি ছিল পৃথিবীর মোট জিডিপির তিন দশমিক আট শতাংশ।
বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতি থেকে বিশ্ব অর্থনীতির তিন দশমিক আট শতাংশে পরিণত হবার মাঝের গ্যাপটা হলো অসভ্য বাদামি নেটিভদের জাতে তোলার জন্য সাদা মানুষের ফি। বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতি থেকে বিশ্বের সবচেয়ে বড় ওপেন এয়ার টয়লেটে পরিণত হওয়া হলো ফিরিঙ্গিদের কাছ থেকে শেখা সভ্যতার দাম। এই বাস্তবতাকে ঐতিহাসিক লেফটেন্যান্ট স্টাভারিয়ানোস ব্যক্ত করেছিলেন এভাবে: তৃতীয় বিশ্বের অনুন্নয়ন আর প্রথম বিশ্বের উন্নয়ন বিচ্ছিন্ন, আলাদা ঘটনা নয়, বরং এই দুটো কার্যত ও সহজাতভাবে একে অপরের সাথে সম্পর্কিত। এই অনুন্নয়ন অর্থাৎ তৃতীয় বিশ্ব প্রাথমিক বা আদি অবস্থা না, পশ্চিমা জাতিগুলোর দেখানো শিল্পায়নের পথ অনুসরণ করে যা থেকে উঠে আসতে হবে। আজকের পশ্চিমা দেশগুলো ঠিক সেই মাত্রায় উন্নত যেই মাত্রায় অন্য দেশগুলো অনুন্নত। উন্নতি এবং অনুন্নতির এই অবস্থা হলো এক মুদ্রার এপিঠ ওপিঠ। অনুন্নয়ন তৃতীয় বিশ্বগুলোর দেশগুলোর কাঠামো কোনো অভ্যন্তরীণ ঘটনা নয়, বরং এ হলো বৈশ্বিক পুঁজিবাদী ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ এবং ফসল। নেটিভদের ব্যাপারে সভ্য সাদা মানুষদের মনোভাব কেমন ছিল তার একটা আভাস পাওয়া যায় বিখ্যাত ব্রিটিশ সাম্রাজ্যবাদী লর্ড সিসিল রোডসের নিচের কথাগুলো থেকে। আমি বলি, আমরা অ্যাংলো স্যাক্সন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতি। আমরা পৃথিবীতে যত বেশি ছড়িয়ে পড়ব সেটা মানবজাতির জন্য তত ভালো। পৃথিবীর যেসব জায়গায় এখনো মানুষ নামের জঘন্য যেসব জীব বাস করছে, সেগুলো যদি অ্যাংলো স্যাক্সনদের নিয়ন্ত্রণে আনা যায় তাহলে কি পরিমাণ ইতিবাচক পরিবর্তন আসবে চিন্তা করো। আমি রোডেশিয়া দখল করতে চেয়েছিলাম কারণ আমি আসলেই বিশ্বাস করি ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হলো আফ্রিকা আরো বেশি ধনী, নিরাপদ এবং সুখী হবে। মানুষ বলে সাম্রাজ্য গঠন হলো শুধু চুরি এবং লুটপাট, কিন্তু রোডেশিয়াতে সবাই সুখে আছে, এমনকি যাদেরকে আমরা অধীনস্থ করেছি তারাও। নেটিভদের সাথে আচরণ করতে হবে শিশুর মতো এবং তাদের ভোটাধিকার দেওয়া যাবে না। দক্ষিণ আফ্রিকায় বর্বরদের সাথে বোঝাপড়ায় আমাদের স্বৈরতন্ত্রের নীতি গ্রহণ করতে হবে, যেমনটা ইন্ডিয়াতে সফলভাবে করা হয়েছে। সিসিল রোডসের মতো খোলাখুলি না বললেও বাকি বিশ্বের ব্যাপারে আজও পশ্চিমা শক্তিগুলো একই ধরনের বর্ণবাদী সাদা শ্রেষ্ঠত্বের ধারণা লালন করে। মার্কিন প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে এখনো তর্ক চলে মুসলিমদের স্বায়ত্তশাসনের অধিকার নিয়ে। পশ্চিমা সরকার এবং মিডিয়াগুলো নিয়মিত নৈতিকতা এবং মূল্যবোধের প্রশ্নের সবক দেয় আমাদের। তৃতীয় বিশ্বের দেশগুলো কিভাবে আরো বেশি করে পশ্চিমের মতো আধুনিক হতে পারবে তা নিয়ে একাডেমিক চালে চলে ফিরিঙ্গি গবেষকদের ব্যাখ্যা বিশ্লেষণ। এবং অবশ্যই এই সবকিছু হয় পিছিয়ে পড়া, অনুন্নত এবং কিছুটা বরাবর মুসলিম এবং তৃতীয় বিশ্বের অন্যান্য আদিবাসীদের কল্যাণের কথা মাথায় রেখে। হতভাগ্য এসব মানুষদের অন্ধকার থেকে পশ্চিমা সভ্যতা, গণতন্ত্র, উদার নৈতিকতার চোখ ধাঁধানো আলোয় টেনে হিঁচড়ে বের করে আনার উদ্দেশ্যে। আজকের বুশ, ওবামা, ট্রাম্প, ট্রুডোরা এখনও সিসিল রোডসের মতোই সাদা মানুষের ভারী বোঝাটা বয়ে চলে।
বড় বড় আদর্শের বুলি আউড়ে বড় বড় সংখ্যায় মানুষ খুন করার অভ্যাসটা পশ্চিমাদের নতুন না। যেমন কঙ্গোর আদিবাসীদের উপর সাম্রাজ্যবাদী বেলজিয়ামের অকথ্য অত্যাচার আর গণহত্যার শুরুটা হয়েছিল নেটিভদের জীবনযাত্রার মান উন্নয়নের নামে। রাবার চাষে বাধ্য করার জন্য চাষিদের স্ত্রী সন্তানদের জিম্মি করা, নিয়মানুবর্তিতা শেখানোর জন্য হাত কেটে ফেলা, টর্চার, ধর্ষণ আর পাইকারি হত্যা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। ঐতিহাসিক অ্যাডাম হোকশিল্ডের মতো বেলজিয়ামদের জীবনযাত্রার মান উন্নয়ন প্রকল্পের বলি হয়ে জীবন দিতে হয় কঙ্গোর প্রায় এক কোটি আদিবাসীর। শুধু তাই না, সাদা মানুষদের মনোরঞ্জনে ব্রাসেলসের মানব চিড়িয়াখানায় অসাদা মানুষদের পশুর মতো উপস্থাপন করা হতো প্রদর্শনীর জন্য। কেবল ব্রাসেলসেই না, Paris, London, Hamburg, Milan, Barcelona, Antwerp সমস্ত ইউরোপ জুড়ে অত্যন্ত জনপ্রিয় ছিল হিউম্যান জু বা মানব চিড়িয়াখানা। ইউরোপের এই সভ্য সংস্কৃতির পরে পৌঁছে গিয়েছিল সমুদ্রের ওপার নিউ ইয়র্কেও। তুয়ারেগ বেদুইন, মিশরীয় নুবিয়ান, আদিবাসী আমেরিকান, এস্কিমো, সুরিনামের অধিবাসী, ভারতীয় উপমহাদেশের সিংহলির আদিবাসী, ফিলিপিন্সের অ্যাপাচি, ইগ্রট আর আফ্রিকার নানা জাতের নিগার। সভ্য ফিরিঙ্গিদের সাময়িক আনন্দের জন্য এভাবে পশুর মতো খাঁচায় প্রদর্শিত হবার সৌভাগ্য হয়েছিল সবারই। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, তখনকার মতো এখনো ফিরিঙ্গিরা বিশ্বাস করে যে তারা আসলে বাকি পৃথিবীর উপকার করছে। পার্থক্য হলো, আজকের ফিরিঙ্গিরা হয়তো এতটুকু স্বীকার করবে যে ঔপনিবেশিক আমলে তাদের বেশ কিছু ভুল ত্রুটি হয়েছিল। অল্প কিছু লোক হয়তো মানবতা বিরোধী অপরাধ হবার কথা স্বীকার করে সাম্রাজ্যবাদের তীব্র আলোচনা করবে, কিন্তু এরাই আবার সাফাই গাইবে গণতন্ত্র, শান্তি এবং উদার নৈতিকতার নামে আজকের পৃথিবীর চালানো ফিরিঙ্গি লুটপাট এবং ধ্বংসের। এমন সব যুক্তি দেবে যেগুলো সেই পুরনো ঔপনিবেশিক যুক্তির পুনরাবৃত্তি ছাড়া আর কিছুই না। ঘটা করে বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া হবে ইরাক কিংবা আফগানিস্তানের নিহত প্রতিটি মার্কিন সেনার নাম রূপালী পর্দায় তাদের মহিমান্বিত করা হবে John Rambo, Captain America, American Sniper কিংবা জিআই জো হিসেবে। কিন্তু কোটি কোটি মুসলিমদের জীবন তছনছ করে দেওয়া আমেরিকান আগ্রাসন, খুন, ধ্বংস আর ধর্ষণের কথা বলার সময় হবে না বিশ্ব মিডিয়ার। সাম্রাজ্যবাদী সন্ত্রাসের মাত্রা নিয়ে অল্প স্বল্প আলোচনা করার সুযোগ হবে না ইসলামী চরমপন্থা নিয়ে বছরের পর বছর গবেষণা করা বিশ্লেষক, একাডেমিক আর বুদ্ধিজীবীদের। সবকিছুর পরও পশ্চিমা বিশ্ব ঠিকই আগ্রাসী আমেরিকাকে হিরো আর প্রতিরোধকারীকে জঙ্গি বলেই যাবে। আউড়ে যাবে ফিরিঙ্গি আগ্রাসনকে শান্তি আর আগ্রাসনের প্রতিরোধকে সন্ত্রাস বানানোর মন্ত্র হিসেবে। আর আমরাও দিনের পর দিন এই বুলি শুনবো, মানব, বিশ্বাস করব আর তারপর অবিকল পুনরাবৃত্তি করে যাব। এই সবকিছুর পেছনে কাজ করে সিসিল রোডসের কথাই সোজা সাপটা উঠে আসা এই সাদা শ্রেষ্ঠত্বের ধারণা। তফাৎ হলো, আগে জাতিগত শ্রেষ্ঠত্বের কথা বলে ওরা আমাদের হত্যা করত, এখন হত্যা করে দর্শন, রাজনীতি আর মানবাধিকারের কথা বলে। বেলজিয়াম থেকে আসা ফিরিঙ্গিদের কাছে কঙ্গোর মানুষেরা জীবনযাত্রার মানোন্নয়ন শিখতে চায় কিনা সেটা কালমুখ্য ছিল না। আমেরিকা আর ইউরোপের ফেরি করা গণতন্ত্র, মানবাধিকার, নারী স্বাধীনতা আর মুক্ত চিন্তার টোটকা ইরাক, আফগানিস্তান, ইয়েমেন কিংবা সোমালিয়ার মুসলিমরা চায় কিনা সেটাও আজ গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো মহানুভব ফিরিঙ্গিরা এটুকু নিজের ইচ্ছায় আমাদের দিতে চেয়েছে, এটাই আমাদের ধন্য হতে হবে। এই নতুন গল্প সেই পুরনো গল্পের মতোই আদর্শিক উপনিবেশ। বিংশ শতাব্দীর শুরুতে পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশ ছিল ইউরোপের দখলে, কিন্তু কেবল এই তথ্যটা থেকে ইউরোপিয়ান উপনিবেশবাদের মাত্রা পুরোপুরি বুঝে ওঠা সম্ভব না। দখলদারদের ক্ষমতা আর শক্তি কেবল অস্ত্র আর সেনাবাহিনীর উপর নির্ভর করে না, বরং অনেক সময় দখলদারির আরো অনেক বেশি শক্তিশালী উপকরণে পরিণত হয় আদর্শ ও দর্শন। এই বাস্তবতাটুকু বুঝতে অনেক সময় ভুল করে ফেলি আমরা। দুই বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞের পর উপনিবেশগুলোর উপর সরাসরি নিয়ন্ত্রণ ছেড়ে দিতে বাধ্য হয় যুদ্ধ বিধ্বস্ত ইউরোপ। শেষ হয় শারীরিক দাসত্বের পালা, কিন্তু চিন্তা চেতনার উপর ফিরিঙ্গিদের আদর্শিক উপনিবেশ টিকে যায়। ইতিহাসের ফিরিঙ্গি সেন্ট্রিক বয়ান মাথার ভিতর নিয়ে বড় হওয়া মুসলিমরা স্বাভাবিকভাবেই কোনো না কোনোভাবে বিশ্বাসের এক সংকটে পড়ে। নিজের চারিদিকে তাকিয়ে সে দেখে দুর্নীতি, অনিয়ম, অন্যায় এবং অভাব। অন্যদিকে পশ্চিমের দিকে তাকালে চোখে পড়ে সম্পদ, সাফল্য, স্বাচ্ছন্দ্য, সুখ। পশ্চিমা সভ্যতা শত সহস্র কোটি নিয়নবাতির আলোতে তার চোখ ঝলসে যায়। ইচ্ছায় বা অনিচ্ছায় তাকে এই উপসংহারে আসতে হয় যে আমাদের পিছিয়ে পড়া বর্তমানের জন্য কোনো না কোনোভাবে দায়ী আমাদের ধর্ম। হয় সে ইসলামকে সরাসরি প্রত্যাখ্যান করে, অথবা সমাজ এবং রাষ্ট্রকে ইসলামের অপাঙ্ক্তেয় মনে করে, অথবা বলে ইসলামকে নতুন করে ব্যাখ্যা করার কথা। মোট কথা, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম এর জীবন থেকে পাওয়া ইসলামের আদি, অকৃত্রিম এবং বিশুদ্ধ বুঝকে সে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়, সরাসরি অথবা ঘুরিয়ে পেঁচিয়ে। যারা ধর্মকে প্রত্যাখ্যান করছে তারা তো বেশ ভালো আছে, শান্তি, শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, সম্পদ, প্রাচুর্য, অধিকার কি নেই পশ্চিমে? অন্যদিকে মুসলিম দেশগুলোর কি অবস্থা? আমরা পিছিয়ে পড়া, গরিব, আইন নেই, বিচার নেই, অধিকার নেই, এমনকি ভালো সভ্য আচরণের মানুষও নেই। তাহলে ইসলাম মুসলিমদের কি দিল আর কুফর পশ্চিমকে কি দিল? দিনরাত চব্বিশ ঘন্টা school, college, university, T V, cinema, media সব জায়গা থেকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে আমাদের তরুণদের এই মেসেজ দেওয়া হয়। তাদের সামনে তুলে ধরা হয় ফিরিঙ্গি সভ্যতার কসমেটিক সার্জারি করা চেহারা, চেপে যাওয়া হয় সাদা সভ্যতার পেছনের কালো অধ্যায়। এই বিষাক্ত বার্তা একবার মাথায় ঢুকে যাওয়ার পর ইসলামের ব্যাপারে সংশয়ে পড়ে কিংবা ইসলামে একেবারে ইসলাম ত্যাগ করা খুব অস্বাভাবিক কিছু নয়। ইউরোপীয় সাম্রাজ্যবাদ যেমন ফিরিঙ্গিদের মাথায় সাদা শ্রেষ্ঠত্বের ধারণা গেঁথেছে, তেমনি আমাদের মন এবং মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছে পরাজিত মানসিকতা আর সহজাত হীনমন্যতা। পুরো দুনিয়াতে আগুন লাগিয়ে দেওয়া, শতাব্দীর পর শতাব্দী পৃথিবী জুড়ে শোষণ, লুটপাট, রাহাজানি এবং ধর্ষণের মহাকাব্য রচনা করা ফিরিঙ্গিদের ইতিহাস আমাদের ভাবাই না। গত একশো বছর ধরে সাম্রাজ্যবাদী শক্তিগুলো চালিয়ে যাওয়া একের পর এক গণহত্যার দিকে আমরা ফিরে তাকাই না। যে সংস্থা আমাদের মাটি চুরি করে সেখানে সন্ত্রাসী ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা করার বৈধতা তৈরি করে, সেই জাতিসংঘের কাছেই আমরা দেন দরবার করি বিচারের জন্য। আমাদের নিয়ন্ত্রণ করার জন্য ইসলামী শরিয়া থেকে দূরে সরিয়ে নেবার যে গণতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে, তার মাঝেই আমরা ইসলামের উত্তরণের পথ খুঁজি। ঈমান এবং কুফরের সংঘাতের প্রশ্ন আমাদের চিন্তিত করে না। ইসলামের সাথে পশ্চিমা তন্ত্র মন্ত্রের সাংঘর্ষিকতা নিয়ে ভাবার সময়টুকু আমাদের হয় না। যে কোনো মূল্যে আমরা শুধু ওদের মতো হতে চাই, যাতে উঠতে চাই, যাতে চন্দ্রাহতের মতো ঘোর লাগা চোখ আমাদের জীবনভর ছুটে চলি ফিরিঙ্গিদের হলুদ, বাদামি কিংবা কালো প্রতিরূপ হবার চেষ্টায়। মুক্তি, উন্নতি এবং সাফল্যের পথ হিসেবে পশ্চিমের শিক্ষা, দর্শন, সাহিত্য এবং সংস্কৃতিকে শুষে নেওয়া আমরা অবধারিতভাবেই ইসলাম এবং মুসলিমদের ইতিহাসকে স্থান দিই পশ্চিমা চিন্তা এবং দর্শনের নিচে। আর এভাবেই সামরিক নিয়ন্ত্রণ হারানোর ক্ষতি ইউরোপ পুষিয়ে নেয় মানসিক দাসত্বের মাধ্যমে। তাই বর্তমানে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, চোদ্দশো বছর আগের ইসলাম সেই বার্তা কি আজও একই রকম গুরুত্বপূর্ণ? এই শিক্ষা কি আজও বিপ্লবের জন্ম দিতে পারে? ঘুরিয়ে কি দিতে পারে ইতিহাসের মোড়? এই প্রশ্নের জবাবে ফিরিঙ্গি সভ্যতার স্পষ্ট উত্তর, তাদের মধ্যে ইসলামের ব্যাপারে সবচেয়ে সহনশীল এবং সচেতন লোকও বলবে ইসলাম ওই সময়ের জন্য উপযুক্ত ছিল, কিন্তু আজ সেই ইসলাম সেকেলে তামাদি হয়ে গেছে। এখন আর সেই আদর্শকে আঁকড়ে ধরে থাকা যাবে না। যদি ইসলামকে আঁকড়ে ধরে রাখতেই হয়, তাহলে ইসলামের মধ্যে এক সংস্কার আনতে হবে, আধুনিকতার সাথে তাল মেলানোর জন্য, যেমনটা খ্রিস্টান এবং ইহুদিরা করেছে। এই ধরনের কথা বলে উম্মাহকে নব্য মুরজিয়া আর মুতাজিলারাও আধুনিক সময়ের জন্য আমাদের আধুনিকভাবে ইসলামকে নিয়ে চিন্তা করতে হবে। ইসলামী বিধানগুলো আমাদের সংস্কার করতে হবে অথবা বদলাতে হবে আমাদের দৃষ্টিভঙ্গি। ইসলামের শিক্ষাগুলো এরই মধ্যে পশ্চিমা সভ্যতায় যুক্ত করা হয়ে গেছে। কল্যাণ রাষ্ট্র, মানবতার মুক্তি, সামাজিক আন্দোলন, গণতন্ত্র, এসবের মধ্যে ইসলামের শিক্ষা মিশে আছে। তার উপর পশ্চিমারা এইসব ধারণাকে আরো অনেক এগিয়ে নিয়ে গিয়েছে। অন্যদিকে আমরা তলিয়ে গেছি অজ্ঞতার অন্ধকারে। তাই আমাদের উচিত তাদের অনুসরণ করা। যাতে উঠতে ইচ্ছুক কোনো বুদ্ধিজীবী হয়তো আরো গালভরা শব্দে বলবে শরিয়ার ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি জ্ঞানতাত্ত্বিক এবং কাঠামোগত আমূল পরিবর্তনের কথা, কিন্তু দুর্লভ ব্যতিক্রম ছাড়া আজও বিভিন্ন মাত্রায় উপরের কথাগুলো আমরা গ্রহণ করে নিয়েছি। উম্মাহ আজ বিশ্বাস করে আমাদের উত্তরণের পথ হলো পশ্চিমা জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তি, দর্শন, চিন্তা ইত্যাদির সাধনা। বুঝে কিংবা না বুঝে আজ অধিকাংশই মনে করে কোরআন, সুন্নাহ, সালফে সালেহিনদের বুঝ আমাদের জন্য যথেষ্ট না।
সম্পূরক হিসেবে সাথে যুক্ত করতে হবে পশ্চিমা ব্যবস্থা, দর্শন এবং চিন্তা। এই মানসিক দাসত্ব এবং ফিরিঙ্গিসেন্ট্রিক দৃষ্টিভঙ্গি হল উম্মার উত্তরণের পথে সবচেয়ে বড় বাধা। বিংশ শতাব্দীকে এনলাইটমেন্ট প্রজেক্টের রিপোর্ট কার্ড হিসেবে দেখা যায়। রেজাল্ট খুব একটা ভালো না। সহিংসতা, খুন, ধ্বংস, জাতিগত নিধন, টর্চার, মানুষ মারার নতুন নতুন প্রযুক্তি, অভূতপূর্ব মাত্রায় গণহত্যা, সমাজ ও নৈতিকতার অধপতন, প্রতিটি দিক দিয়ে ইতিহাসের অন্য যে কোনো সময়কে হয় মাত্রা নয় তীব্রতার দিক দিয়ে ছাড়িয়ে গেছে আলোকিত ফিরিঙ্গি সভ্যতা। সেই সাথে পশ্চিমা দর্শন, ঐতিহাসিক এবং বিশ্লেষকদের মতে নৈতিক এবং আদর্শিকভাবে পশ্চিমা সভ্যতা পৌঁছে গেছে খাদের কিনারায়। অথচ আজও ফিরিঙ্গিদের মানসিক গোলামি করে আমরা পশ্চিমাদের অনুকরণ করে যাচ্ছি এবং একেই মনে করছি উন্নতির একমাত্র পথ। আজও ফিরিঙ্গিদের শিক্ষা ব্যবস্থা এবং তাদের দর্শন তৈরি করেছে নেটিজেনদের, নেটিভদের গর্ভ থেকে জন্ম নেওয়া আর সাদা প্রভুদের তৈরি করা ছাঁচে গড়ে ওঠা শত সহস্র অনুগত আজ্ঞাবহ কেরানি। ফিরিঙ্গি আগ্রাসন আমাদের সবচেয়ে বড় যে ক্ষতি করেছে তা হলো এই মানসিক দাসত্ব। সম্পদ, কাঠামো ইত্যাদি ক্ষতি সাময়িক, কিন্তু মানসিক দাসত্ব দীর্ঘমেয়াদী। ফিরিঙ্গিরা যেখানেই গেছে চেষ্টা করেছে বিজিতদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে এবং তাদের চেতনায় পশ্চিমা বিশ্বদৃষ্টিকে গেঁথে দিতে। সেনা মোতায়েন না করে, শেকলে না বেঁধেও আজও পশ্চিমারা তাদের দূরনিয়ন্ত্রিত পাপেটের মতো চালাতে পারছে, কারণ সব দখলদারির সাফল্য দিন শেষে নির্ভর করে বিজিত জাতির জ্ঞান, আদর্শ, আকিদা নিয়ন্ত্রণ করতে পারার উপর। সাদা মানুষদের পরানো কালো শিকলগুলো শরীর থেকে খুলে এলেও চিন্তার শিকলগুলো এখনো খুলতে পারিনি আমরা। অদৃশ্য এই উপনিবেশের জন্যই হাজার হাজার মাইল দূরে বসে চাবি দেওয়া পুতুলের মতো পশ্চিমা লেন্সের পৃথিবীকে দেখতে শেখা এই আমাদের আজও নিয়ন্ত্রণ করতে পারে ফিরিঙ্গিরা। মানসিক দাসত্ব থেকে মুক্ত হওয়ার প্রথম ধাপ হলো আমাদের মন এবং মস্তিষ্কের আবদ্ধ করে রাখা অদৃশ্য শেকলগুলোকে চেনা। একই সাথে এই সত্যকে বোঝা যে আমাদের দৃষ্টিভঙ্গি খুব সীমিত একটা টাইম ফ্রেমের মধ্যে কাজ করে। সীমিত দৃষ্টিভঙ্গি সীমিত করে দেয় আমাদের চিন্তাকে। দুই তিনশো বছরের সভ্যতাকে আমাদের কাছে মনে হয় চিরন্তন, অপ্রতিরোধ্য। আমেরিকা, ন্যাটো কিংবা ইসরায়েলের সামরিক শক্তিকে আমাদের কাছে অজেয় মনে হয়, কিন্তু এর কোনো কিছুই চিরন্তন না, অজেয় না। নমরুদ, ফেরাউন, আদ, সামুদদের অতিকায় সভ্যতাও একসময় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, নিশ্চিহ্ন হয়ে গেছে ইতিহাসের পাতা থেকে। দিগ্বিজয়ী আলেকজান্ডারের বিশাল সভ্যতা তার মৃত্যুর পর মাত্র একটি শতাব্দীও টিকে থাকেনি। মধ্য এবং উত্তর এশিয়ার বিস্তৃত স্টেপভূমি থেকে পঙ্গপালের মতো ধেয়ে আসা একদা অপ্রতিরোধ্য মঙ্গল বাহিনী হালাকু খানের মৃত্যুর একশো বছরের মধ্যে নিজ পূর্বপুরুষদের হাজার বছরের প্রকৃতি পূজার ধর্ম ত্যাগ করে দলে দলে ইসলামে প্রবেশ করেছে। পারস্য সম্রাট হরমুজান যাদেরকে মরুভূমিতে ছুটোছুটি করা লক্ষ্যহীন কুকুরের পাল বলে তাচ্ছিল্য করেছিল, সেই আরবরাই হাজার বছরের পার্সিয়ান সাম্রাজ্যকে ছিন্ন বিচ্ছিন্ন করে ধ্বংস করেছে মাত্র কয়েক বছরেই। কোনো ছিটে ফোঁটা ছাড়া পৃথিবীর বুকে বেমালুম মিশে গেছে নিযুত সদস্য বিশিষ্ট নাৎসি ওয়ারম্যাখট প্রতিরক্ষা বাহিনী। কিন্তু তাওহীদের শিক্ষা ইসলাম আজও টিকে আছে, টিকে থাকবে। আমেরিকার বিমান যত উঁচুতেই উড়ুক না কেন, সব সময় থাকবে আর রহমানের আরশের নিচেই। অপ্রতিরোধ্য, চিরন্তন, অজেয়, অমুখাপেক্ষী হলেন এক আল্লাহ। বাকি সবাই ধ্বংস হবে। মুসলিম হিসেবে আমাদের কাজ হলো সেই রাজাধিরাজ, সেই আল্লাহর আনুগত্য করা, তারই দেখানো পথে তারই সন্তুষ্টির অর্জনের চেষ্টা করা। আজও কোরআনের শিক্ষা সেই একই ক্ষমতা ধারণ করে যা মরুভূমিতে নিজেদের মধ্যে অর্থহীন যুদ্ধে ব্যস্ত একদল বেদুইনকে নেতৃত্বের আসনে বসিয়েছিল পৃথিবীর, জন্ম দিয়েছিল এক হাজার বছরের এক গৌরবোজ্জ্বল সভ্যতার। কিন্তু সেই কোরআনের শিক্ষার প্রতি মনোযোগী হওয়ার বদলে আমরা এখনো মোহচ্ছন্ন হয়ে আছি ফিরিঙ্গিসেন্ট্রিক মুগ্ধতায়, গো ধরে অনুসরণ করে যাচ্ছি ইহুদি খ্রিস্টানদের তাদের গিরগিটির গর্তের গভীর থেকে আরো গভীরে। আর এখানেই শেষ হচ্ছে ফিরিঙ্গিসেন্ট্রিক। যারা এই পর্যন্ত আমাদেরকে শুনেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে এই লাইনটি লিখে যাবেন, আমেরিকার বিমান যত উঁচুতেই উড়ুক না কেন সে সবসময় থাকবে আর রহমানের আরশের নিচেই। দেখা হবে পরবর্তী খণ্ডে, ততদিন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।